আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে দেখতেই পারতেছেন আমাদের কাছে আর্টিফিশিয়াল লেদার এক সেট সোফা। এখানে হচ্ছে আপনার ডিমান্ড আছে একটা, তারপর হচ্ছে সিঙ্গেল সিটের একটা আছে, তারপর পাশে টু সিটের আছে, টুল আছে একটা, মানে টুল মোট দুইটা আছে, একটা হচ্ছে সোফার সাইডে। তো সো দেখতেই পারতেছেন এটা সিঙ্গেল সিটার একটা, আর পাশে হচ্ছে আপনার বেঞ্চিবি টুল, ছোট একটা টুল আছে। তো এটা পুরোপুরিভাবে আমরা আর্টিফিশিয়াল লেদারটা চেঞ্জ করে আমরা আপনার ভেলভেট কাপড় দিয়ে দিব, sweet velvet ভালো মানের কাপড় দিয়ে দিব। যেহেতু আর্টিফিশিয়াল লেদারটা ছিঁড়ে যায়, সেক্ষেত্রে আপনার ওনারা কাস্টমার ডিমান্ডে বলে আপনার sweet velvet কাপড় দেবে, সেজন্য আমরা sweet velvet কাপড় দিয়ে দিলাম। সো দেখতে পারতেছেন আমরা পুরোপুরি কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে, কতটুকু সুন্দর লাগতেছে। আর কাজের ফিনিশিংগুলো দেখেন, খুবই ভালো মানের আমরা কাজগুলো করে দিই, আর কাজের ফিনিশিংগুলো অ্যাকুরেটভাবে দিয়ে থাকি। এরকম সোফা আপনার যদি দেখা যাচ্ছে আপনারা মিস্ত্রি না পান বা এরকম সোফা আপনারা করাতে চাচ্ছেন ভালো ফিনিশিং দিয়ে, তাহলে আমাদের সাথে হটলাইনে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর এই ধরনের সোফা এটা বাংলাদেশি হোক বা বাহিরের হোক বা বিভিন্ন দেশের থেকে আনতে পারেন, যে কোনো ধরনের সোফা আমরা এই ধরনের কাজগুলো করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমাদের দিয়ে কাজ করিয়ে নিতে পারেন। আমরা খুবই দক্ষ কারিগর দ্বারা এই কাজগুলো করে থাকি। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা অবশ্যই জানেন যে আমরা কতটুকু ফিনিশিং দিয়ে কাজগুলো করে দিই। তো আপনি চাইলে আপনার বাসায় এরকম পুরাতন সোফাগুলোকে আমাদের দিয়ে রিনোভেট করে নিয়ে এরকম নতুন লুকস দিতে পারেন। আর আমাদের আপনার Facebook page, YouTube channel, TikTok ID, Instagram ID এগুলোর সাথে অ্যাড থাকবেন, ফলো দিয়ে রাখবেন যদি নতুন হয়ে থাকেন। যে যেখান থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন। আর আমাদের best quality sofa service সেন্টারের সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে থাকলে ফলো দিয়ে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য এভাবে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।